নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম রান্নাঘরে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। একটা নতুন ভিডিও নিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে নিরামিষ কচুর শাক বানাবো, আমি আমার মতন করে বানাচ্ছি, খুব টেস্টি হয় এভাবে বানালে। পুরো ভিডিওটা দয়া করে দেখবে। চলো পুকুর পাড়ে চলে এসেছি, দেখো পুকুরের মধ্যে পদ্ম ফুল ফুটে গেছে, কি সুন্দর লাগছে ভিডিও, খুব সুন্দর লাগছে। আর এদিকে হচ্ছে আমাদের সবজির ক্ষেত, মরিচ আছে সবজির মধ্যে, বেগুন আছে, ঝিঙ্গে, লচ্ছি, কিছু কিছু সবজি আছে লাগিয়েছে। এখন চলো রান্নাঘরে যাই কচুগুলি নিয়ে। দেখো এখান থেকে কচুর শাক কেটে নেব। কচুর শাকটা কেটে নিয়ে এসেছি, এই দেখো এখন টুকরো টুকরো করে দিয়েছে মা, আর আমি এখন রান্না করে নেব। চলো নিয়ে চলে এলাম কচুগুলি কেটে ধুয়ে। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। প্রথমে তো বলছি আমি আমার মতন করে রান্নাটা করব। এখানে দিয়ে দিই ছিমের বিচি, ছিমের বিচির সঙ্গে দিয়ে দেবো এখন কচুর শাক। কচুগুলি একসঙ্গে সিদ্ধ করে নেব। সবগুলো কচু দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণ, 1 চামচ লবণ দিয়ে দিই। এখন ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা সরিয়ে নেড়ে নেব। একটু নাড়িয়ে নেই। একটু সিদ্ধ হবে, অপেক্ষা করব। কচুগুলি একটু নেড়ে নিই, তাহলে ভেঙে যাবে। সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখো একটা চালনি নিয়েছি, চালনিটার মধ্যে নিয়ে নিই। এইভাবে করে সবটা নিয়ে নেব। এখানে কচুটা নামিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। সাদা তেল দিয়েছি অল্প, আর অল্প দিচ্ছি লাল তেল, মিক্সড করে আজকে রান্নাটা করব। এখন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা। তেজপাতা পাঁচফোড়ন হয়ে গেছে। এখন দিয়ে দিই পাঁচফোড়ন।
পাঁচফোড়নটা লাল হয়ে গেছে, এখন দিয়ে দিই রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন নিয়েছি এখানে বাদাম, দিয়ে দেবো বাদামটা। বাদামটা হয়ে গেছে, এখন দিয়ে দিই আদা, কুচিয়ে রাখা আদা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা, জিরে, ধনের গুঁড়ো। একটু ভেজে নেব। একটু ভেজে নিয়েছি, এখন দিয়ে দিই সিদ্ধ করা কচু। আমি আগে লবণ দিয়েছি সিদ্ধ করার সময়, তার জন্য একটু লবণ দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে। এই দেখো, দেখে তো বোঝা যাচ্ছে কালারটা খুব সুন্দর হয়েছে আর একদম একটু তেল তেল উঠে গেছে। এখন ভালো করে ভেজে নিতে হবে, একটু অপেক্ষা করব। এই দেখো, শাকটা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতন চিনি।
এখন দিয়ে দিচ্ছি ঘি। এখন ভালো করে নেড়ে নেব। এই দেখো, কালারটা কি সুন্দর হয়েছে। এখন একটা বাটি নিয়েছি, নামিয়ে নেব। হয়ে গেছে কচুর শাকটা, কচুর বোনা রেডি। নামিয়ে নিচ্ছি কচুর বোনাটা। রেডি হয়ে গেছে কচুর বোনাটা। তোমরাও এইভাবে বানিয়ে খাবে আর কমেন্ট করে জানিও কেমন হয়। যদি ভালো লাগে ভিডিওটা দেখে like, share, comment করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।